সোমবার কলকাতা এবং রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে সংহতি যাত্রার আয়োজন করা হয়। মিছিলটি শহরের সমাজপাড়া থেকে শুরু হয় এবং শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন এই মিছিলে সর্বধর্মের প্রতিনিধিদের সঙ্গে পা মেলান জেলা তৃণমূলের সভানেত্রী মহুয়া গোপ। এই সংহতি মিছিল প্রসঙ্গে জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ বলেন, আজ 22শে জানুয়ারি দেশের একটি বিশেষ দিন। আজ একটি রাজনৈতিক দল একটি বিশেষ ধর্মকে নিয়ে রাজনৈতিক মেরুকরণ করার চেষ্টা করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানকে সামনে রেখে এই সংহতি মিছিল।
আজকে এটা রাজ্যে রাজ্য ঘোষিত কর্মসূচি, প্রতিটি জেলার সাথে সাথে jalpaiguri জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই সংহতি মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিল আজকে 22শে জানুয়ারি একটা বিশেষ ধর্মকে নিয়ে একটি বিশেষ দলের যে রাজনীতিক মেরুকরণ করার চেষ্টা যে দেশকে, আমরা ধর্মের বিরুদ্ধে নই, মাননীয় নেত্রীর যে নির্দেশ, ধর্ম যার যার উৎসব সবার, আমরা সব ধর্মকেই সম্মান করি এবং সর্বধর্ম সমন্বয়ে এই বাংলার যে সম্প্রীতি, যে ঐক্য, যে বজায় আছে, যেটা আমাদের নেত্রী যেটাকে রক্ষা করেছেন এবং সবাইকে নিয়ে, সমস্ত মানুষকে নিয়ে, সমস্ত ধর্মকে নিয়ে একসাথে চলার যে বার্তা, যে শান্তির বার্তা এই মিছিলের মাধ্যমে আমরা দিতে চাইছি। তাই আলাদা করে ধর্ম নিয়ে রাজনীতিকরণের কোনো তৃণমূল কংগ্রেস সেটাকে সমর্থন করে না।
মহুয়া গোপ ছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন যুব তৃণমূল সভাপতি সন্দীপ ছেত্রী, টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন ব্যানার্জি, বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান খগেশ্বর রায় এবং তৃণমূল যুব কংগ্রেস সংগঠনের একাধিক নেতৃত্ব। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.